আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা হচ্ছে থার্মাল PRINTER নিয়ে বিভিন্ন মডেল নিয়ে কাজ করে থাকি। তো তারই ধারাবাহিকতায় একটা নতুন মডেল এবং নতুন ব্র্যান্ডের মেশিন আমাদের কাছে আসছে। এটা হচ্ছে 2 in 1 machine. যে 2 in 1 মেশিনে আপনারা 56 বা 58 mm পর্যন্ত রিসিট প্রিন্ট করতে পারবেন। আবার হচ্ছে আপনারা এই যে এই ধরনের যে স্টিকারগুলো আছে, যেমন 38 25, এগুলো কিন্তু হচ্ছে আপনারা প্রিন্ট করতে পারবেন এই একই PRINTER দিয়ে। যারা একটু কম বাজেটের ভিতরে মেশিন খুঁজেন ভালো মানের, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কারেন্টে চলবে, ইলেকট্রিক লাইন দিয়ে চালাতে হবে। আর হচ্ছে PRINTER টা কিন্তু আপনি চাইলে মোবাইল থেকে ইউজ করতে পারবেন এবং কম্পিউটারে চালাতে পারবেন। সেই জন্য একটা হচ্ছে ইউএসবি কেবল দিয়ে দেওয়া আছে। সো এটা কিভাবে অপারেটিং করে আজকে আমরা সেটাই দেখব। আমরা আপনাদেরকে মোবাইল থেকে অপারেটিং করে দেখাবো। আর যারা পিসি চালাতে চান তারা হচ্ছে কীভাবে চালাবেন সেটা ড্রাইভার আমরা দিয়ে দিব। ড্রাইভার দিয়ে আপনারা কম্পিউটারে ইনস্টল করে কিন্তু চালাতে পারবেন। সো আমি শুরুতে হচ্ছে একটা রিসিপ্ট প্রিন্ট করে আপনাদেরকে দেখাই, জাস্ট একটা টেস্ট পারপাসে যে রিসিপ্টটা কেমন প্রিন্ট হয়। তো এটা যেটা করতে হবে, পাওয়ার বাটনটা অন করতে হবে। এরপর হচ্ছে আমি মোবাইলের একটা অ্যাপসে ঢুকবো। যে কোনো পজ অ্যাপ দিয়েই কিন্তু এটা আপনারা প্রিন্ট করতে পারবেন। আমরা 8টি PRINTER, এটা একটা ফ্রি একটা অ্যাপস। সো আমরা এই অ্যাপসটা ইউজ করবো এখন প্রিন্ট দেওয়ার জন্য। খুব সহজে মোবাইল থেকে কিংবা হচ্ছে আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন। দেখেন এখানে কিন্তু হচ্ছে সার্চ দেওয়ার সাথে সাথে আমাদের মডেলে চলে আসছে। মডেলটা আমরা এখন কারেক্ট রাখবো। প্রথমে পেয়ার করে নিতে হবে 4টা 0 দিয়ে, সেভ, সাকসেস। এরপর প্রিন্ট অপশনে যাব, তারপরে থার্মাল টেক্সট প্রিন্ট। এখানে আমি যেটাই লিখবো সেটাই কিন্তু প্রিন্ট হবে। এছাড়াও আমি চাইলে হচ্ছে যে কোনো কিছু মেসেজ থেকে কপি করে কিন্তু এটা প্রিন্ট করে আনতে পারি। আমি একটা মেসেজ কপি করি, এই যে আমরা এখন হচ্ছে একটা প্রিন্ট দিব। এই দেখেন প্রিন্ট হয়ে চলে আসছে। কিন্তু আমরা যদি এখানে একাধিক প্রিন্ট করতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে একাধিক প্রিন্ট করতে পারবো। দেখেন প্রিন্ট হয়ে গেল। সো আপনারা কিন্তু এখান থেকে অনেক কিছু প্রিন্ট করতে পারবেন। তো এবার আপনাদেরকে আমরা হচ্ছে এই ধরনের যে স্টিকার লেভেলটা আছে সেটা প্রিন্ট করে দেখাবো। তো সেটার জন্য এটা মুড চেঞ্জ করতে হবে। মুড চেঞ্জ করার জন্য কী করতে হবে, এই যে এখানে পাওয়ার বাটনটা আছে এটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এই যে উপরে যে ফিড বাটনটা, এটা জাস্ট চাপ দিয়ে ধরবেন। ধরার পরে হচ্ছে আপনারা এই পাওয়ার বাটনটা অন করে দিবেন। অন করে ধরে রাখবেন এবং লাইটটা দিয়ে খেয়াল করবেন। এই লাইটটি কিন্তু লাল বাতি জ্বলছে এবং হচ্ছে তারপরে নীল বাতি জ্বলছে, এবং নীল বাতি জ্বলার পরে কিন্তু চাপ দিয়ে ধরেই রাখবেন। এই দেখেন একটা বেগুনি কালার লাইট আসছে, ছেড়ে দিবেন। এই দেখেন কারেন্ট মোড হচ্ছে level, please reset the printer to work. আমরা জাস্ট একটা রিস্টার্ট দিব, অন অফ করব। তো আমাদের এটা এখন হচ্ছে লেভেল মোডে আছে। আমরা আমাদের লেভেলটা লাগিয়ে দিই এটার ভিতরে।
এই যে আপনি চাইলে কিন্তু হচ্ছে এই যে এখানে স্টিক ইউজ করতে পারেন বা নাও ইউজ করতে পারেন, আমরা দিতে পারি না, আমাদের প্রয়োজন নেই। এটা আপনার সম্পূর্ণ নিজস্ব ইচ্ছা, লেবেল ইউজ করতে, স্টিকগুলো ইউজ করতে পারেন, আবার নাও ইউজ করতে পারেন। তো আমরা হচ্ছে দেখাই যে কিভাবে আপনারা হচ্ছে অ্যাপস থেকে প্রিন্ট করেন। আমি এই যে অ্যাপসে গেলাম, প্লাস এখানে চাপ দেওয়ার পর নিউ লেভেলে চাপ দিলাম। এরপর স্টিকার সাইজটা হচ্ছে 40 এবং 30। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা এখানে টেক্সটে চাপ দিলাম। টেক্সটে চাপ দেওয়ার পরে এখানে আপনি যেটাই লিখবেন, বাংলা ইংলিশ যেটাই লেখেন সেটাই প্রিন্ট দিতে পারবেন। আমি এটা লিখে দিলাম, লিখে একটু হচ্ছে যে প্লাস চাপ দিয়ে বড় করতেছি, করার পরে একটু বোল্ড করে দিতে দিলাম। এরপর একটা Barcode দিলাম, ওকে, এটা একটু ছোট করে দেই। এই যে এখন হচ্ছে আমি প্রিন্ট অপশনে যাব। প্রিন্ট অপশনে যাওয়ার পরে প্রিন্টে চাপ দিব। এখন কিন্তু দেখেন এই যে একদম সুন্দরভাবে দেখছেন কতটা একদম ডার্কভাবে প্রিন্ট হয়েছে। প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো, ওয়েন ব্র্যান্ডের PRINTER আপনারা নিতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা রেটে আপনাদেরকে দিব। রিজনেবল প্রাইস যারা PRINTER খুঁজেন তাদের জন্য এই PRINTER টা বেস্ট একটা সলিউশন হবে। আর এই PRINTER টা নিতে সরাসরি চলে আসতে পারেন EPSON BAZAR-এ। এছাড়াও আমাদের কাছে আরও মডেল রয়েছে, আরও বিভিন্ন কোয়ালিটি মেশিন রয়েছে। এগুলো বিষয়ে আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18।